মাত্র 50 টাকা। যারা হাটে ঘাটে মাঠে মেলায় সেল করতে যাচ্ছেন, বিজনেস করতে যাচ্ছেন, মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো 50 টাকা করে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার, খালি করে দিব 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শুধুমাত্র 50 টাকা। এই যে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, 50 টাকা নিয়ে কিন্তু 200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কলারওয়ালাও আছে, কলারওয়ালা গোল গলা, যা নিতে চান মাত্র কিন্তু 50 টাকা।
চমৎকার কালেকশন গুলো
এই যে দেখেন মাত্র 50 টাকা।
50 টাকা, অনেক কালেকশন হচ্ছে কিন্তু।
আপনি কিন্তু চাইলে 50 পিস দিয়ে ব্যবসা করতে পারবেন। 50 পিস মাত্র কিন্তু 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
2500 টাকা দিয়ে ব্যবসা করা মাসে শুধুমাত্র 120 টাকা।
120 টাকা অনলি,
120 টাকা নিয়ে কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র কিন্তু 120 টাকা। এই প্যান্টটা দেখেন স্টিচের মধ্যে মাত্র কিন্তু 120 টাকা। 120 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন।
120 টাকার ভিতর খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জি ভাইয়া, সারাদিন যদি 10টা বিক্রি করেন, আপনি কিন্তু পার ডে শুধুমাত্র প্যান্ট বিক্রি করে 3-4 হাজার টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র 120 টাকা, 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু হাজার হাজার পিস আছে ভাই। এই যে পিছনে দেখেন, এই যে দেখেন মাত্র 120, শুধুমাত্র 120 টাকা।
মাত্র 120 টাকার ভিতর প্যান্ট দেখেন,
জি ভাই, এইটা 120, এইটা 120, এইটা 120, মাত্র 120 টাকা। 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120 টাকা। 120 টাকা 4-5 টাকা বিক্রি করবেন। ভাই আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডার কালেকশন আছে মাত্র 150 টাকা, ব্র্যান্ড নিউ কালেকশন।
ড্রপ শোল্ডারের।
এই দেখেন ব্যাক পার্টে কি সুন্দর কাজ করা ভাইয়া, দেখেন কাপড়টা জাস্ট একটু দেখেন কত।
আচ্ছা, এগুলো নতুন কালেকশন হবে কিন্তু একবারে। ওকে, একেবারে চমৎকার। যারা কিন্তু ড্রপ শোল্ডার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন।
জি ভাইয়া, মার্কেটে 500 টাকা বিক্রি হয়, আমি পাইকারিতে দিয়ে দিব শুধুমাত্র 150 টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম ডিজাইন আছে একটু আমাদের একটু দেখা দিবেন।
অনেক কালার আছে ভাই, ডিজাইন আছে, মাত্র 150 টাকা।
এখানে কিন্তু বান্ডেল বান্ডেল করা আছে কিন্তু এগুলো সব।
জি ভাইয়া, এই যে দেখেন একটা বান্ডেলে কত সুন্দর সুন্দর কালার আছে, 6টা কালার আছে, ডিজাইন আছে, মাত্র কিন্তু 150 টাকা।
আচ্ছা, কালার গুলো থাকবে 120, 150 টাকা, ঠিক আছে, তা দেওয়া যাবে নাকি?
এই যে দেখেন আরো আছে, আপনি যত হাজার পিস চান আমাদের কাছে নিতে পারবেন। এই যে রেড এর মধ্যে দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, শুধুমাত্র 150 টাকা। যারা নাকি বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আপু, যারা যারা সরাসরি আসবে তার জন্য আপনার শপে অ্যাড্রেসটা আবার বলে দেবেন।
ভাই, যারা নাকি সরাসরি আসতে যাচ্ছেন যে স্টক খালি করা অফার নিতে, তারা কিন্তু ঢাকার সদরঘাট আসবেন। সদরঘাট এসে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর যে নাম্বার আছে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যদি বলেন যে আমি না ওইখানে না গিয়ে ওই টাকা অ্যাড করে আরো বেশি টাকার মাল নিবো, তারা কিন্তু ঘরে বসে মাল নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিবেন, আপনার জায়গার মতো আমার মাল পৌঁছে যাবে, কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো।
ওকে আপু, ঠিক আছে আপু।